তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার অ্যাকোয়ারিয়ামটা অনেক নোংরা হয়ে গেছে দেখলাম, তো এখন অ্যাকোয়ারিয়ামটা একটু পরিষ্কার করা দরকার, তো এখন পরিষ্কার করব। তো চলো কী করে পরিষ্কার করি দেখাই তোমাদেরকে। তো গাইস দেখো অ্যাকোয়ারিয়ামটার কী অবস্থা, পুরো হলুদ হয়ে গেছে জলটা। তো এখন অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখাই তোমাদের কী করে পরিষ্কার করি। তো গাইস দেখো খুবই বাজে অবস্থা হয়ে গেছে, তো এখন এটা ঠিক না করলে হয়তো মাছগুলো মারা যেত। তো তোমরা দেখে বলতেই পারো যে কেন বালতি মগ দিয়ে জলগুলো কেন সব পরিষ্কার করছি। তো গাইস আমার কাছে জল পরিষ্কার করার মতন বা জলটা চেঞ্জ করার মতন কোনো মেশিন নেই, তো এইভাবে আমাকে পরিষ্কার করতে হবে এখন। তো দেখি কতক্ষণ লাগে পরিষ্কার করতে। এই জলটা চেঞ্জ করতে গাইস অনেক টাইম লেগেছে, এই জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয় আর ভিডিওটা বেশি বড় না হয়। তো দেখো সব জল ফেলে দেওয়া কমপ্লিট। তো এখন দেখো মাছগুলোকে তুলতে হবে, না তো মাছগুলো মরে যাবে। মাছগুলোকে জলের মধ্যে রাখতে হবে এখন আলাদা, তো এখানে রাখবো। আমার কাছে বেশি মাছ নেই, আমার কাছে 5টা মাছ আছে, তার মধ্যে দুটো ব্ল্যাক কালার, দুটো হোয়াইট কালার, একটা অরেঞ্জ কালার।
তো দেখো অ্যাকোয়ারিয়ামটা এখন পরিষ্কার করছি। এখন এটাকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করতে হবে, অনেক অনেক শ্যাওলা হয়ে গেছে, শ্যাওলাগুলোকে তুলতে হবে। আর দেখো অনেক নোংরা, পুরো হলুদ হয়ে গেছে। তো আমি ঘষি ততক্ষণ তোমরা দেখতে থাকো। অ্যাকোয়ারিয়ামটা ঘষে মেজে পরিষ্কার তো করে ফেলেছি। এবার এই ঢাকনাটা, লাইট আছে, তারপরে গাছপালা আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এগুলো তো খুব আয়রন জমেছিল, এগুলো পরিষ্কার করছি।
ওয়াটারপ্রুফ লাইট, চাঁদের লাইট, ওয়াটারপ্রুফ,
আর আমি অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে করতে দেখি কি প্রিয়াঙ্কা চলে এসেছে বাড়িতে, দিয়ে বলছে ফোনটা কোথায় স্ট্যান্ড করেছিস।
জল জ্বলবে।
আমি এতক্ষণ একা একা video করছিলাম ফোনটা নিচে স্ট্যান্ড করে। তো এসে আবার ও ফোনটা নিয়ে এখন ও ক্যামেরা করে দিচ্ছে।
বন্ধ তো মুখ।
তাকে খোলা থাকবে নাকি, জল ঢুকবে না ভেতরে? কার বাড়িতে কাজের লোক লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ঘর মোছা থেকে বাসন মাজা, রান্না করা, বাথরুম পরিষ্কার, বুড়োদের পটি পরিষ্কার করা সবই করে। মাসে কত করে নেবেন দাদা? 30? হ্যাঁ, গুয়ো পরিষ্কার করবেন? ঠিক আছে। দেখে রাখুন মুখটা, মুখটা দেখাও একটুখানি। You can ask and flower এটা করে খাবার দিচ্ছে গাইস, কেউ যদি খেতে চাও অবশ্যই চলে আসো।
ভালো পরিষ্কার হয়নি
তুই এত ছাপি মানুষ, আমি যা নোংরা, আমি একটুখানি চুইয়ে জলে চলে আসতাম, এতক্ষণ লাগতোই না আমার।
কেন? আমি ছাপড়ে গেলাম,
ছাপড়ি না গাধা, ছাপি মানে পরিষ্কার মানুষ। কথা বোঝে না, লেলা খেপার মতো বকে।
থাকবে চলো।
এরকমই থাক না, কাটবি কেন আবার?
এই জায়গাটা কেমন লাগছে?
না ভাল লাগছে।
এই জায়গাটা দেখা কেমন?
তোমার সোনার চেন পড়ে গেছে তো মাটিতে। ও পিছনে দিস ওটা, আমি জানি সামনে দিস, ভিতরে দিস।
এটা আসলে এটা ব্ল্যাকটা তো মারতে হবে, ব্ল্যাকটা তো আনতে গেলাম পেলাম না, ব্ল্যাকটা লাগাতে হবে। তো গাইস দেখলেই কীরকম এসে কী করছিল। আর গাইস তোমরা ভাবতে পারবে না, এইটাতে 4 ড্রাম জল লেগেছে, 4 ড্রাম।
কি কত বড় রে,
কিচ্ছু হবে না, তাই তো 3 হাজার লেগে যাবে,
আমি তো ভাবতে পারিনি যে 4 ড্রাম জল লেগে যাবে।
সত্যি রে, 3 ড্রামে লাগবে।
কিচ্ছু হবে না,
দেখো জল ঢালি আর কী ব্যবসা করে তোমরা।
ই বাবা, এ মনে হয় না এতটা জল ধরে বল।
আমাকে ক্যামেরার জন্য এনেছে গাইস, ক্যামেরা ধরার জন্য ভাড়া করেছে। ইরি বাবা, 3 ড্রামই লাগবে, তাও হবে না, পূর্ণ হবে না।
3টা হবে না,
তোর এখানে 5 ড্রাম লাগবে।
3টা দিলে কিচ্ছু হবে না। আর এটা যদি নষ্ট হয় চেঞ্জ করতে কষ্ট হবে বলতো? 60 টাকা 80 টাকা জল, কিচ্ছুই হবে না এতে।
হ্যাঁ, আমি সাঁতার কাটতে পারবো তো।
দিচ্ছি।
একটু রেস্ট নিয়ে কর।
রেশমি গায়ে বল পাবো না,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, পুরো হবে না। তোর ইয়েটা অনেকটা বড়।
কিচ্ছু হবে না, তা ফাঁস হয়ে যাবে,
একটু জল রাখ, খাই জল।
তা ফাঁস হয়ে গেল। ও মা,
তাই 3 গ্রাম জল দিয়েছে, তাও হয়নি।
এই মা, আবার ভুলে গেল।
কি
এদিকটা তো বেশি উঠেছে,
বুঝলাম না কেন?
এদিকটা বসে তো এ পাশে সেই দাগ দেখাচ্ছে শেষ।
ঘুরে দাঁড়া।
তিন জন এখন।
তো দেখো 3 ড্রাম জল দিয়ে দিলাম, তাও কিছু হলো না, এখনও একটু বাকি রয়ে গেছে। আর এই যে আমার মাছগুলো এখন একটু খারাপ হচ্ছে, তো এই গাছগুলো দিয়ে দিয়ে আমি তারপরে আবার মাছগুলো ছাড়বো।
এ কি দারুণ লাগছে। ওয়াও ওয়াও, এ বসে গেল। এ কি ভাল লাগছে দেখতে।
তো দেখো আগে কেমন ছিল আর এখন লাইট জ্বালানোর পর কীরকম হয়। তো তারা লাইটটা ঠিক করি, দেখো তোমরা।
ওয়াও,
দেখো গাইস আগে কীরকম ছিল আর এখন কীরকম, দেখো পুরো পাল্টে গেছে।
জলের ভেতরে ফেলে দিবি? হ্যাঁ হ্যাঁ, মনেই হচ্ছে না ভেতরে জল আছে, দারুণ লাগছে।
দেখো এই দাগগুলো না, দাগগুলো দেখা যাবে না, দাগগুলো দেখা যাবে না।
তুই জলগুলো বের করলি কি করে? মগে করে?
তো সেট আপ কমপ্লিট, এখন মাছ ছাড়ার পালা। তা মাছগুলো এখন ছাড়তে হবে। তো এই দেখো মাছগুলো এখন একটা একটা করে মাছ ছাড়বো।
গাইস, এই যে মাছ ছাড়ছি। গাইস, তোমরা তোমাদের পৃথিবীতে রসুন।
একটা চলে গেল। তো সব থেকে বড় মাছ এটাই, দেখো এই সব থেকে বড় মাছ এটাই। তো মাছ ছাড়া কমপ্লিট, মাছও সব ছাড়া গেছে, বেশি মাছ নেই যেহেতু। তো এবার চলো সব ঢাকনা ফাকনা সব আটকে লাইটগুলো সব সেট আপ করে তোমাদের দেখাচ্ছি। তো এটা ফাইনাল রেজাল্ট, দেখো কত সুন্দর হয়েছে, আর আগে কীরকম ছিল, অনেক সুন্দর লাগছে। তো এবার এগারোটাই মাছ থাকবে আপাতত, দেখি যদি বিকালে পারি তো আর কটা মাছ নিয়ে আসবো, আর কটা মাছ ছাড়তে হবে। তো দেখো অনেক সুন্দর লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, চলো নেক্সট video দেখা হচ্ছে।